তাহলে কিন্তু চমৎকার আউটপুট পাবেন ইনশাল্লাহ। আমরা অল্প কিছু টাইগার মুরগির ডিম হ্যাচিং করছি, বাচ্চাগুলো কিভাবে রাখছি সেটাই আপনাদের দেখাচ্ছি, চলেন। মাশাআল্লাহ, এই যে দেখেন টাইগারের বাচ্চাগুলো আমরা কিভাবে রাখছি একটা কেজের মধ্যে। যদিও ওদের এত বড় ট্রেতে খাবারের এখনো বয়স হয় নাই, বাট বাচ্চাগুলো অনেক চঞ্চল, যে কারণে দিলাম। আর এইটা দেখেন, এই যে উপরে এই যে এটা হচ্ছে ইনফার টেকনোলজির একটা হিটিং বাল্ব। তো এটার সাথে কিন্তু আবার এই যে কন্ট্রোলার দেওয়া আছে, এই যে এই কন্ট্রোলারটা হচ্ছে গিয়ে তাপমাত্রাটাকে মনিটরিং করে মেনটেন করতেছে, যে কারণে আমাদের বাড়তি কোনো হ্যাসেল নাই। আর এইটা হচ্ছে কন্ট্রোলারের সেন্সর। আর দেখেন এটা একটা খাঁচার মধ্যে রাখা হয়েছে, খাঁচার নিচে দেখেন এই যে পাটের বস্তা, পাটের বস্তায় এভাবে যদি খাঁচার মধ্যে বাচ্চা রাখা যায় তাহলে শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো ঋতুতে বাচ্চাগুলো কিন্তু চমৎকারভাবে বেড়ে ওঠে। যারা মুরগির বাচ্চা ঠিকঠাক মতো বড় করতে পারেন না, ব্রুডিং ঠিকঠাক মতো করতে পারেন না, তাদের জন্য কিন্তু এই মেথডটা খুবই কাজে দিবে। বিশেষ করে এই ইনফ্রা টেকনোলজির হিটিং বাল্ব এবং হচ্ছে কন্ট্রোলারটা যদি একসাথে সেট আপ করা হয় তাহলে কিন্তু চমৎকার আউটপুট পাবেন ইনশাল্লাহ।